SIR শুনানিতে এসে চরম হয়রানি শিকার বিডিও অফিস চত্বরে ঠেলাঠেলি উত্তেজনা। মঙ্গলবার আরামবাগের বিডিও অফিস চত্বরের ছবিটা তুলে ধরছি। SIR হিয়ারিং কেন্দ্রে তুমুল উত্তেজনা, সাধারণ মানুষের ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, পুলিশকে পরিস্থিতি সামাল দিতে হয়। ঘটনার কথা জানাজানি হতেই সেখানে ছুটে যান তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী। এরপর তিনি বিডিওর সঙ্গে কথা বলেন। অতিরিক্ত শুনানি কেন্দ্রে আরো একটি টেবিল বসানোর কথা বলেন। এত মানুষ এক টেবিলে সম্ভব নয়, তাই বিডিও হিয়ারিং এর টেবিল বাড়ানোর সিদ্ধান্ত নেন। SIR হিয়ারিং এ আসা সাধারণ মানুষ তারা কি বলছেন সবটাই তুলে ধরলাম আমরা।
থেকে।
ও, এখনো হয়নি?
না না না, এখনো হয়নি।
লাইন কি এদিক ওদিক হচ্ছে কেন, কারণটা কি?
এদিক ওদিক হচ্ছে, ভাগাভাগি হচ্ছে, কেউ লাইন রুলস মানছে না।
আপনাদের কোন গ্রামে বাড়ি?
আমাদের আরএনডি 1 নম্বর, আরএনডি মহলা, মহিমা খাতুন।
গ্রামের নাম কি? আপনার নাম? এই আপনারা কখন থেকে লাইন দিয়েছেন?
একই টাইম।
মানে কি? আচ্ছা, এই স্যারের জন্য কি কারণে ডাকা হয়েছে আপনাদের? কারণটা কিছু বলছে আপনাদের?
এখানে আমাদের বিভিন্ন অঞ্চলের এখানে হেয়ারিং হচ্ছে। আমরা বিডিও সাহেবকে অনুরোধ করলাম যে যাতে ক্যাম্পটা বাড়ানো হয়। আর আমাদের দাবি হচ্ছে অঞ্চলে অঞ্চলে যদি ক্যাম্পটা সব জায়গায় যদি হয় আর কি, এইটা নিয়ে আমরা বিডিও সাহেবকে অনুরোধ করলাম। এখন আরান্ডি ওয়ানের একটা ক্যাম্প যাই হোক বাড়িয়ে দিল, বলছেন যে খানিকক্ষণের মধ্যেই এ হয়ে যাবে। তাই মানুষের যে হয়রানি হচ্ছে, আমরা অনুরোধ করছি যদি এটা অঞ্চল অঞ্চলে ক্যাম্পটা করা হয় আর কি।
বিডিও অফিসে অঞ্চলে অঞ্চলে কেমন অন্য জায়গায়?
না, প্রত্যেক অঞ্চলে একটা করে ক্যাম্প করার জন্য আমরা অনুরোধ করলাম আর কি।
তাহলে এখানে আসতে হবে না মানুষকে?
হ্যাঁ, এটা আমরা অনুরোধ করেছি নির্বাচন কমিশনের মাধ্যমে।
এখানে মানুষ বলছে হয়রানি হচ্ছে, কিন্তু এখানে সেভাবে কোনো পরিষেবা দেওয়া হচ্ছে না, বলবেন?
আর নির্বাচন কমিশন তো করছে, এটা তো সবাই জানে যে কিভাবে মানুষকে বিডিও চেষ্টা করছে, বিডিওকে বলতে সঙ্গে সঙ্গে উনি আর একটা ক্যাম্প বাড়াচ্ছেন, এ করছেন, এনারা তো চেষ্টা, কিন্তু নির্বাচন কমিশন যেভাবে মানুষকে হয়রানি করছে, হ্যাঁ, এটা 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 মানে কোনো মানে কি বলবো আপনাকে, আমি নিজে ইয়ে হয়ে যাচ্ছি যে মানুষের উপর যেভাবে এই হয়রানিটা করছে, এটা ঈশ্বরও ক্ষমা করবেন না নির্বাচন কমিশনকে।
বিডিও তো রাজ্য সরকারের। দিকে দিকে বিভিন্ন জায়গায় অবরোধ চলছে।
কি বলবেন?
না না, নির্বাচন কমিশন যেভাবে মানুষকে হয়রানি করছে, যেভাবে ইচ্ছাকৃতভাবে তাদেরকে বাদ দেবার চেষ্টা করছে বিজেপির কথা শুনে, তা ওরা যতই করুক, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। আমরা মানুষের কাছে বলছি যে বিজেপি আর নির্বাচন কমিশন যেভাবে মানুষের যে এই যে ক্ষোভটা, যাতে সেই 26-এর বিধানসভায় যেন এই ক্ষোভটা যেন মানুষ যেন পূরণ করে দেয় তৃণমূল কংগ্রেস।
আপনি সেই কারণে বিডিও অফিসে এসেছিলেন ক্যাম্প বাড়ানোর জন্য?
হ্যাঁ, মানুষের অসুবিধা হচ্ছে, সেই জন্য এসছি, প্রশাসনের কাছে এসে বলছি।
Saint Thomas Public School, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।